নমস্কার বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি নিশ্চয়ই আপনারা সকালে ভালো আছেন আমি তোমাদের ভালোবাসি আমি তোমাদের জন্য কিছু করতে চাই এটা শুধু মুখে মুখে বললে হবে না কার্যক্ষেত্রে করে দেখাতে হবে ভালোবাসি মানে বাস্তবিকভাবে সেটা কর্মে প্রতিফলিত করতে হবে তার জন্য বাস্তবিক কিছু করার নামই হলো ভালোবাসা হ্যাঁ একদম ঠিক শুনছেন আর এই ভালোবাসা বাস্তবিক যে কর্মপদ্ধতি সেটা যোগ্য চাকরি হারা শিক্ষক মহাশয়েরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি রাজনৈতিক দলকে হোম টাস্ক দিলেন যে আপনারা যে বলছেন আমাদের ভালোবাসি তাহলে এই এই কাজগুলো আপনাদের করতে হবে আপনারা আমাদের যে কতখানা ভালোবাসেন তার জন্য যোগ্য চাকরিহারারা কিছু হোম টাস্ক দিয়েছেন সেটা রাজ্যের প্রতিটি রংকে সে পারে সকলের কাছে তার একটা হোম টাস্ক দিয়েছে দেখা যাক এই হোম যে হয়েছে সেই হোম দেওয়া ছাত্রের অবাধ্য কোন ছাত্র কাজ করে এবং কারা শিক্ষকদেরকে ভালোবাসে এটা দেখার অপেক্ষায় গোটা পশ্চিমবঙ্গবাসী আমরা কারা যোগ্য যারা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী এটা স্ট্যান্ড আমরাই ওরা বলে কারা আছে আমরা জানি একদমই ডাকিনি একদম ডাকিনি আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের একটা বিবৃতি দেখতে পাবেন না যেখানে বলা হয়েছে আমরা কোনো পলিটিক্যাল পার্টির লোককে ডেকেছি এবং আপনাদের স্পষ্ট জানিয়ে দিতে চাইছি আমরা আমরা পলিটিক্যাল পার্টিগুলো চাইছে তো যে সরকার পলিটিক্যাল পার্টি কারা কারা সেটা আগে ক্লিয়ার করে দিই এখানে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল পার্টি হিসাবে তৃণমূল কংগ্রেস পলিটিক্যাল পার্টি হিসাবে বিজেপি পলিটিক্যাল পার্টি হিসাবে সিপিআইএম তারা প্রত্যেকটাই বলছে আমরা সহানুভূতিশীল সহানুভূতিশীল এই সহানুভূতিশীলতার কোন জায়গা থেকে হয় সুভাষ মুখোপাধ্যায় কবিতাটা মনে পড়ে আমি আর মাকে খুব ভালোবাসতাম আমি তাকে মুখে কখনো বলিনি রোজ স্কুল থেকে টিফিনে আসার সময় টিফিনে আসা আমার টিফিনের পয়সা বাঁচিয়ে একটা কমলা লেবু তার জন্য উপহার দিতাম তাহলে ভালোবাসাটা অ্যাক্টিভিটিস দিয়ে হয় মুখে নয় বা স্লোগানে নয় বা এসে আমি তোমার সঙ্গে ছাঁকবো পাঁচ দিন এটাতে নয় তার জন্য আমরা মঞ্চ থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি এই প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে মানে এই তিনজন যেহেতু কোনো না কোনোভাবে জুড়ে আছে যারা বলছে আমরা এইভাবে করে অ্যাক্টিভিটিস লাগাতে পারবো তাদেরকে আমরা হোম ট্যাক্স দিচ্ছি হোম ট্যাক্স যেহেতু আমরা শিক্ষক আমরা হোম ট্যাক্স দিচ্ছি সেই ট্যাক্স তারা পূরণ করলে আমরা তাকে আউটস্ট্যান্ডিং দেবো আর ম্যাডামরা যেমন ফুল নিয়ে সংহতি জানাতে এসছে আমরা ফুল মিষ্টি নিয়ে তাদের কাছে সংহতি যাব কি বলে দিই আজকে আমরা এটা প্রকাশ করতাম যেহেতু আপনারা এখানে আমাদের প্রেস কনফারেন্স নিজেরা এটা করে দিয়েছেন আমার এক কথায় সুবিধায় হলো ধন্যবাদ তার জন্য আমরা রাজ্য বিজেপির যারা আছেন তারা এখানে আসছেন তো বলেছেন তো আপনারাই সবাই জানেন বলেছেন পাশে আছি আমরা কাজ করতে চাই তোমাদের জন্য তোমাদের কথা বলেছি আগে তাদের ভিন্ন মতামত ছিল এখন যেহেতু তারা বলছে আমাদের স্পষ্ট দাবি হচ্ছে এক আপনাদের প্রচুর প্রচুর এমএলএ এমপি আছে গোটা ভারতবর্ষ জুড়ে আছে আপনারা রাষ্ট্রপতিকে আমাদের জাজমেন্ট বিষয়ে জাজমেন্টের পুনর্বিবেচনা চেয়ে আপনারা আর্জি করবেন যদি এটা করেন আমরা আপনাকে আপনার ওই হোম ট্যাক্সটাকে মূল্যবান মনে করব এবং আপনাকে আউটস্ট্যান্ডিং দেবো এক দ্বিতীয় আর একটা কাজ দিলাম মাত্র দুটো হোম হোম ট্যাক্স খুব খুব সহজ হোম ট্যাক্স সামনে সিসেন আসছে পার্লামেন্টের সেই পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল বিজেপি তাহলে বিজেপিকে আরেকটা হোম ট্যাক্স দিলাম পার্লামেন্টের অধিবেশনে আমারা আমাদের প্রতি যে অবিচার হয়েছে সেই অবিচারের কথা তুলতে হবে দিস ইজ দ্য সেকেন্ড হোম ট্যাক্স যদি এই দুটো করে আমরা সেলুট জানাবো এক নম্বর কথা দু নম্বর দু নম্বর দু নম্বর দু নম্বর হচ্ছে তৃণমূল কংগ্রেসের মানে তৃণমূল কংগ্রেস আমি পশ্চিম আমি প্রথমে সরকার বলছি না সরকার আলাদা হোম ট্যাক্স দিচ্ছি তৃণমূল কংগ্রেসকেও একই হোম ট্যাক্স দিলাম একটা কমন হোম ট্যাক্স তাদেরও অনেক এমপিএমএলএ আছে তারাও রাষ্ট্রপতিকে চিঠি লিখবে একই মর্মে যেন দুজনের কপি একই হয় একই হয় যে আমাদের এদের সঙ্গে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তাদের প্রতি অবিচার হয়েছে তারা যেন তারা যেন ন্যায় বিচার পায় রাষ্ট্রপতিকে তারা চিঠি লুকুক ইতিমধ্যে বেশ কয়েকটা এমপি আমাদের রাজ্যের নয় অন্য কিন্তু তারাই নজির রেখেছে তাদেরও এই নজির রাখতে হবে এক নম্বর দ্বিতীয় নম্বর কথা একই হোম ট্যাক্স একই হোম ট্যাক্স আমরা তৃণমূল কংগ্রেসে পরিচালিত যে সরকার সেই সরকারকেও দিচ্ছি তাদের যারা এমএলএ এমপি আছে বা এমপি আছে সামনের সেশনে পার্লামেন্টের অধিবেশনে একই সুরে দুটোকে একই সুরে একই কথা বলতে হবে যে আমরা এদের প্রতি অবিচার হয়েছে এই এরা যেন যোগ্যরা যত ন্যায় বিচার পায় সেম হোম ট্যাক্স সিপিএমকে একটা ট্যাক্স দিচ্ছি খুব সহজ ট্যাক্স ওদেরকে পার্লামেন্টে বলতে হবে না পশ্চিমবাংলায় যেহেতু এমপি নেই তাই আমরা বলছি যে আপনারা বাইরে আছেন বাইরে আপনারা বিভিন্ন জায়গায় আমাদের সম্পর্কে আওয়াজ তুলুন আর প্রত্যেকটা রাজনৈতিক দলকেও একই আওয়াজ দিলাম তো তাদেরকে তাদের একটা প্রধান কাজ হবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি তাদের খুব সুযোগ্য নেতৃত্ব মেয়র ছিলেন এবং আর হাইকোর্টের একজন বরিষ্ঠ আইনজীবী তিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আমাদেরকে ফ্রড বলেছেন এবং প্যানেল ক্যান্সেলের দাবি করেছেন প্যানেল ক্যান্সেলের কোর্ট অ্যান্ড কোর্ট প্যানেল ক্যান্সেলের আমাদের হোমটাক সিপিআইএম পার্টির প্রতি এটা থাকলো যে তারা রিভিউ পিটিশনের সময় অন্তত এটা বলবে আমরা প্যানেলটার সেগ্রিগেশন চাই অথবা রি প্যানেল চাই আমরা চাই না যে এই প্যানেলটা উড়ে যাক এটা যদি করতে পারেন তাহলে জানবো আপনারা আমাদের সঙ্গে আছেন এটা তৃণমূল কংগ্রেসের আরেকটি কাজ আছে তারা রাজ্য সরকার তাদের তাই তারা তাদের সংগঠন গণসংগঠন তারা সবাই নামুক তাদের শিক্ষক সংগঠন তারা নামুক বলুক যে রাজ্য সরকারকে এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে দিতে হবে আর সরকারের কাছে তো একটাই দাবি সরকারের কাছে একটাই দাবি যে আমাদের চাকরি বাঁচানোর মূল দায় আপনাদের নিতে হবে কারণ এই শিক্ষা দপ্তর স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির কারণে আজকে আমাদের এই সংকট তাই এই সংকট থেকে মানে পরিত্রাণের দায় তাদের নিতে হবে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে আমরা হোম ট্যাক্স দিলাম যদি এই হোম ট্যাক্সগুলো তারা পালন করেন তাহলে আমরা তাদের মানে খুব আন্তরিকভাবে সেলুট জানাবো এবং আমরা যেহেতু শিক্ষক হোমটাস্ক বললাম এই জন্যই কারণ আমরা তাদের খাতায় আউটস্ট্যান্ডিং লিখতে চাইছি আউটস্ট্যান্ডিংয়ের পরেও যদি কোনো প্লাস প্লাস দেওয়া যায় আমরা সেটাও দিতে চাইছি তাই এইটা হচ্ছে আমাদের স্ট্যান্ড আমরা চাই না কোনো পলিটিক্যাল পার্টি আমাদের আন্দোলনের সংহতি জানিয়ে একটা টয়লেট দিয়ে গিয়ে বলুক যে দেখুক আমি তোমার পাশে আছি আবার কেউ একজন এটা বলুক যে আমি তোমাকে দুবেলা দুটো খাইয়ে দিচ্ছি আর তাতে আমরা আমরা এটা চালিয়ে নিতে পারবো কিন্তু যেটা দরকার আমার অধিকার সেই অধিকারের জায়গাটায় আপনি বলছেন আমি আপনার সম্পর্কে আমার কাছে আছি আমার অধিকার নিয়ে আপনি উচ্চকিত হবেন আর এই এই মর্মে হবেন এটা আমাদের মূল বক্তব্য